আমি আগেও বলেছি প্রেম একটি স্মার্ট সম্পর্ক এটা পেজিদের জন্য নয় কেননা প্রেম যে আনন্দ দেয় বেদনা দেয় তার চেয়ে শত সহস্র গুণ বেশি এখানে আনন্দকার খুব অল্প বেদনা সারা জীবন বয়ে বেড়াতে হয় ওই বেদনা ভার বয়ে বেড়ানো আনস্মার্টদের পক্ষে সম্ভব নয় তাই বলছি সকলের জন্য নয় মানুষ প্রেম আর মোহকে প্রায় আলাদা করতে পারে না ফলে প্রেমের শব্দ বেশে মোহ ঢুকে পড়ে প্রেম আর মোহের পার্থক্য বোঝা খুব সহজ প্রেম শুধু দেয় মোহ নেয় মোহ নিজের পাওয়ার জন্য বেকুল থাকে প্রেমে দেওয়ার জন্য পেয়ে গেলে মোহ কেটে যায় প্রেমে যত দেবে মনে হয় আরো দিতে বাকি এই যে মানবেন্দ্র মুখোপাধ্যায়ের গান আমি এত যে তোমায় ভালোবেসেছি তবু মনে হয় এ যেন গো কিছু নয় কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয় একজন প্রেম আস্পের কামনা তাই তার প্রিয় যেন সবচেয়ে ভালো থাকে সবথেকে সুখে থাকে এই সুখে থাকার জন্য যা করা প্রয়োজন সে করতে প্রস্তুত এমনকি সে যদি অন্য কারোকে ভালোবাসে তবুও এই যে রবীন্দ্রনাথ আমাদের শেখাচ্ছেন যদি আর কারি ভালোবাসো যদি আর ফিরে নাহি আসো তবে তুমি যাহা চাও তাই যেন পাও আমি যত দুঃখ পাই গো আচ্ছা বলুন তো এমন প্রেমিক কি এই জগতে খুঁজে পাওয়া সম্ভব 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 যদি কেউ সত্যিকারের প্রেমিক হয় রবীন্দ্রনাথ সেই বিরল অথচ সত্যিকারের প্রেমিকের কথা বলেছেন আমি প্রায়ই দেখি একজন প্রেমিক কিংবা প্রেমিকা একে অপরকে না পেলে কিংবা একজনকে না পেলে পাগল হয়ে ওঠে হয়তো দেখা গেল প্রেম তার অবধারিত বিচ্ছেদে গড়ালো অমনি একজন নিজেকে শেষ করে দেওয়ার কথা ভেবে বসলো কিংবা হুমকি দিয়ে ফেললো এটা কি কোনো প্রেম হলো এটা পরিষ্কার ইমোশনাল ব্ল্যাকমেইলিং হয়ে পড়ল বিচ্ছেদকে মেনে নিতে না পারলে প্রেমের পথে পা না বাড়ানোই প্রেমের শ্রেষ্ঠ ফসলই হচ্ছে বিচ্ছেদ এই বিচ্ছেদ যে বেদনা জাগায় সেটাই সেটাই প্রেম সেটাই প্রেম হয়ে হৃদয়ে শিখা অনির্বাণ হয়ে জ্বলতে থাকে রবীন্দ্রনাথ আমাদের সবকিছুর শিক্ষক প্রেমের মহাশিক্ষক তিনি আমাদের গ্রাম্যতা থেকে মুক্তি দেন মানুষকে সভ্য এবং বড়শালী করে তোলেন তিনি বলেন ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে আর কিছু নয় শুধু হৃদয়ে নামটি লিখে রাখতে কাতর মিনতি করেছেন কোনো জোর জবরদস্তি নয় কাতর নয় এটাই এটাই প্রেম এই কোনখর সন্ধ্যায় কিংবা আসন্ন রাতে রবীন্দ্রনাথের মতো কারুকে যেন বলতে ইচ্ছে যাচ্ছে এমন দিনে তারে বলা যায় এমন ঘন ঘরো বরিশায় মান্নাদের মতো গাইতে ইচ্ছে করছে আমি আজ আকাশের মতো কাজল মেঘের এই রাত বদলের ঘিরেছে একজন প্রেমিক যদি ব্যথাকে সঙ্গী করে নিজেকে প্রজ্ঞাবান করতে না পারে শিল্পী হয়ে উঠতে না পারে ব্যথার ভাস্কর্য নির্মাণ করতে না পারে সে প্রেমিক নয় সে প্রেমিক নয় গুন্ডা তাই বলছি প্রেম সকলের জন্য নয় হেজিপেজিদের জন্য জন্য তো নয় প্রেম তাদের জন্য যারা যারা বেদনাকে সাথী করে বাইতে পারবে জীবন্তরী একজন প্রেমিকই শুধু গাইতে পারে তোমার অসীমে প্রাণ মন দূরে আমি যাই কোথাও দুঃখ কোথাও মৃত্যু কোথাও বিচ্ছেদ নাই কোথাও দুঃখ কোথাও মৃত্যু কোথাও বিচ্ছেদ নাই কবিতাটি লিখেছেন মাননীয় কবি আহসান হাবিব কবিতা প্রেম